করে মারে ফেলা যায় পদত্যাগ করে মারে ফেলে দিয়ে চলে যাও পদত্যাগ আমি করব না আমাকে যদি মেরে ফেলা হয় আমি কত টাকা স্বাক্ষর করব আমার সে বক্তব্য আইনগত ভাবে ব্যবস্থা নেবে আইনের যদি আমি চাচ্ছি যে এই সংক্রান্ত যারা যে মন্তব্য করছে আমার টিচারদের মধ্যে থেকে পাঁচজন টিচারের জাল সনদ আছে এই সনদের ব্যাপারে যখন আমি অভিযোগ করি থেকে আমার পিছনে এই জিনিসগুলা ইন্ধন জোগাতে থাকে আমার ডাইরেক্ট হুমকি দেওয়া হয় এখনো নাম্বার গুলা দেখাবো র্যাব সাথে হুমকি দেয় যে আপনাদের বিরুদ্ধে যাবেন না র্যাবের নাম্বার দিবে আপনারা কথা বলেন আপনারা দুদকের নাম্বার দেবো কথা বলেন দুদক থেকে ফোন দেওয়া বলে আপনার বিরুদ্ধে অভিযোগ আছে এই এই আপনাকে কিন্তু এখনই আমরা দুদকের অনুমোদন দেবো প্লিজ আমাকে কথা বলতে দেন আপনারা মিডিয়াতে নেন আমি কোথায় বিশৃঙ্খলা তৈরি করেন না স্যার এখানে আপনি সম্মানিত লোক আপনি সম্মান কথা বলেন যদি আমরা সবাই যদি পদত্যাগ না করেন তাহলে আপনি এখন বাসায় যান আপনি বাসায় এই পেপার ভিতরে দিয়ে আপনি বাসায় যান আমি আজকে যেভাবে আমাকে বলা হয়েছে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করা হয়েছে এটা ঠিক প্রশ্নের আলোকে আমি কিছু কিছু উত্তর দিয়েছি কিন্তু সেই উত্তরগুলো হয়তো দেখা যাচ্ছে সংখ্যায় আধিক্য হওয়ার কারণে আমার কথাটা এত গুরুত্ব বহন করে নাই তবে আমি অনুরোধ করব যে এই প্রতিষ্ঠানে কর্মরত থেকে এই প্রতিষ্ঠানের যে পরিশ্রম আর ত্যাগ করে আমি প্রতিষ্ঠানকে সাজানোর জন্য দিন দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি একটা কুচকি মহলই আমি বলবো আমার টিচারের মধ্যেই কয়েকজন আছেন তারা খুব আপ্রাণ চেষ্টা করতেছিল দুই হাজার আজ থেকে পাঁচ বছর আগের থেকে আমি প্রতিবাদেও লিখেছি যে তারা যে কোনো মূল্যে আমাকে সরাতে পারলে তাদের অনেকগুলা কাজের ওরা স্বীকৃতি পাবে হয়তো আমি চেয়ারে থাকবো না তাকে দিয়ে করাবে এবং পূর্বে সেটাও ঘটছে আমার কাছে ডকুমেন্ট আছে আপনারা চাইলে দেবো ব্যক্তিগতভাবে এত বড় একটা কাজ আমার প্রতি চাপাবেন না আমার একটা পরিবার আছে আমার একটা সম্মান আছে এটা প্রমাণ হলে দেখবেন যে আইনগত ভাবে আমি থাকবো অথবা আপনারা আমাকে চাপ সৃষ্টি করে আমাকে পদে থেকে বাধ্য করেন না আপনারা আইনগত ভাবে যদি আমি সত্যি অপরাধী হই আমি নিজেই চলে যাচ্ছি তো আইনগতভাবে